শরিয়া প্রতিষ্ঠা ছাড়া এই কুফরি তন্ত্র দিয়ে বাংলাদেশের মানুষের ইনসাফ প্রতিষ্ঠা কখনো সম্ভব নয়।
وقال رسول الله صلى الله عليه وسلم: من سلم المسلمون بلسانه ويده، أو كما قال عليه الصلاة والسلام। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন আজকে আমরা এখানে এক পরাক্রান্ত মন নিয়ে আগমন করেছি, উপস্থিত হয়েছি। আপনারা সকলেই জানেন গত 9 তারিখে ঢাকা মিডফোর্ড হাসপাতালের সামনে আমার এক ভাইকে জনসম্মুখে নির্বিচারে পাথর মেরে হত্যা করা হয়েছে। আমি করজোর অনুরোধ করে সাংবাদিক ভাইদেরকে বলবো, ভাইরা, আপনাদের প্রতি আমাদের আস্থা আছে, আপনারা জাতির বিবেক, আপনারা কখনো কারো কাছে কোনো অবস্থাতে বিক্রি হবেন না। যদি হন তাহলে আপনারা বিপদে পড়ে যাবেন। কেন আল্লাহ রাসূল বলেছেন, কিতাবের মধ্যে আসছে যে কলমের কালি শহীদের রক্তের চেয়েও দামি। যদি আপনারা ওই
বিক্ষোভ মিছিল থেকে স্পষ্ট জানিয়ে দিতে চাই, বাংলাদেশের 2000 মানুষ এই জন্য জীবন দেয় নাই যে আপনারা বাংলাদেশে নতুন করে চাঁদাবাজের ধর্ষণের রাজত্ব কায়েম করবেন। এটা হতে দেওয়া হবে না। আমরা স্পষ্ট বলতে চাই, এখন থেকে বাংলাদেশে চাঁদাবাজের কবর রচনা করা হবে। আমরা স্পষ্ট বলতে চাই, প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, অনতি বিলম্বে সোহাগ হত্যাকাণ্ডে যারা জড়িত রয়েছে এদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে, জনসম্মুখে ফাঁসির ব্যবস্থা করতে হবে। আমরা
ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি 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 চাই,
ফাঁসি চাই। আমরা দেখেছি এই ব্রিটিশদের গণতন্ত্র দিয়ে কিচ্ছু হবে না, এটা দিয়ে ইনসাফ কায়েম হবে না। বাংলাদেশে একমাত্র ইনসাফ কায়েমের জন্য আপনাকে শরিয়া প্রতিষ্ঠা করতে হবে। শরিয়া প্রতিষ্ঠা ছাড়া এই কুফরি তন্ত্র দিয়ে বাংলাদেশের মানুষের ইনসাফ প্রতিষ্ঠা কখনো সম্ভব নয়। এজন্য আমরা স্পষ্ট বলতে চাই, খুনিদের একমাত্র প্রতিশোধ, একমাত্র বদলা হবে কিসাস। কিসাসের মাধ্যমেই খুনিকে উত্তম জবাব দেওয়া সম্ভব। এজন্য আমরা স্পষ্ট বলতে চাই, আমরা এই 24-এর গণ অভ্যুত্থানের পরে একটা দলকে আমরা দেখছি, তারা বাংলাদেশের প্রত্যেকটা বন্দরে নগরে টেম্পো স্ট্যান্ড শুরু করে এরা চাঁদাবাজির রাজত্ব কায়েম করছে। আমরা স্পষ্ট বলতে চাই, বাংলাদেশে আপনারা যদি চাঁদাবাজি বন্ধ না করেন, আপনাদের পরিণতি হবে শেখ হাসিনার চাইতে ভয়ঙ্কর। এরা তো দিল্লিতে পালানোর সুযোগ পেয়েছিল, আপনাদেরকে দিল্লিতে পালানোর সুযোগ দেওয়া হবে না, গাছে গাছে বেঁধে আপনাদেরকে শাস্তি দেওয়া হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক।
আকবার,
আল্লাহু
চাঁদাবাজের আস্তানা
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
চাঁদাবাজের আস্তানা ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। চাঁদাবাজের ফাঁসি চাই।
স্বাধীন দেশে বসবাস করতেছি, কিন্তু আমরা কয়েকদিনের মধ্যে দেখতে পারতেছি যে আমরা মনে করেছিলাম আমরা ফ্যাসিস্ট শেখ হাসিনাকে বিদায় করেছি, আমরা মনে হয় বাংলাদেশের মধ্যে শান্তিতে বসবাস করতে পারবো, কিন্তু এখন দেখা যাচ্ছে শেখ হাসিনা ফ্যাসিস্ট সরকার বিদায় নেওয়ার পরেও এখন নব্য ফ্যাসিস্টের আগমন ঘটতেছে, নব্য ফ্যাসিস্টের উত্থান ঘটতেছে। আমরা এই খেলাফতের মজলিসের ব্যানার থেকে সেই নব্য ফ্যাসিস্টদেরকে বলতে চাই, তোমরা এখনই সাবধান হয়ে যাও। তোমরা যদি সাবধান হয়ে না যাও তাহলে আমরা তোমাদের সেই চাঁদাবাজের আস্তানা, তোমাদের সেই ধর্ষকের আস্তানা, আমরা খেলাফতের মজলিসের পক্ষ থেকে তোমাদের সেই আস্তানা গুড়িয়ে দেব। সেই সঙ্গে আমরা প্রশাসনের কাছে জোর দাবি জানাইতেছি যে যেই সমস্ত মানুষ ধর্ষক, যেই সমস্ত মানুষ চাঁদাবাজ, তাদের জন্য দৃষ্টান্তমূলক শাস্তি এই বাংলার জমিনে হয়।
নরপিশাচু মানুষদেরকে আমরা বুঝিয়ে দিব যে এই বাংলাদেশে আর কোনো অমানুষ থাকবে না, কোনো চাঁদাবাজ, দুর্নীতিবাজ, ফ্যাসিস্ট এই বাংলার জমিনে থাকবে না। আমরা আজকে থেকে এই লালমনিরহাটের গোল চক্কর থেকে খেলাফত মজলিসের পক্ষ থেকে আমরা সারা বাংলাদেশে মিডিয়ার মাধ্যমে জানান দিতে চাই, যেখানেই সমস্যা সেখানেই সমাধানের জন্য আমরা মানুষ হিসাবে এগিয়ে যাব।